এবার থেকে সবজি রান্না করলে জাস্ট এই মশলাটি একবার মিশিয়ে নেবেন, তাহলে আপনার সবজি রান্না হবে সবার থেকে সেরা। তো চলুন বন্ধুরা, সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি আমরা খুব অল্প সময়ের মধ্যেই দেখে নেব। তো বন্ধুরা, এখানে আমরা কাতলা মাছ আমরা নিয়ে নিয়েছি, সুন্দরভাবে একদম বেছে টেছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি পুঁই শাক, আলু এবং ঝিঙে। তো সেই সঙ্গে নিয়েছি আমরা বিভিন্ন রকমের মশলা। তো আস্তে আস্তে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেব। প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমরা নিয়ে নিয়েছি জিরে, এলাচ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। তো এগুলো একসঙ্গে একটু ফ্রাই করে নিয়ে আমরা ভালোভাবে মিক্সচারে এটাকে পিষে একটা মশলা বানিয়ে নেব। তো পাশাপাশি আমরা পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মাছগুলো একটু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। তারপরে তেলটা একটু গরম হয়ে আসলে তেলে ছেড়ে সুন্দরভাবে আমরা ফ্রাই করে নেব। তো ঠিক এরকম লালচে লালচে করে আমরা ভেজে নেব। যতগুলো মাছ আমরা রান্না করে নেব বা সবজি আমরা রান্না করব, তার জন্য আমরা আলুটাও আমরা ফ্রাই করে নিয়েছি। তো এই দুটো জিনিস আমরা ফটাফট ফ্রাই ফ্রাই করে নিয়েছি। এই দুটো একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার চলে যাব পরবর্তী পর্যায়ে। আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আমরা দিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ এবং তেজপাতা, সেই সঙ্গে দিয়েছি আদা রসুনের পেস্ট। তো এগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর সেই সঙ্গে দিয়েছি আমরা হলুদ পরিমাণ মতো, এখানে দিয়েছি আমরা ঝাল পরিমাণ মতো লবণ এবং জিরে। তো সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে ভালোভাবে আমরা কষিয়ে নিয়েছি লালচে লালচে করে। ঠিক এইরকম পর্যায়ে আসলে আমরা ঝিঙেগুলো দিয়ে ভালোভাবে একটু কষা করে নেব। তো বন্ধুরা, ঝিঙে কষা হয়ে আসলে তো এখানেই যাতে না লেগে যায় তার জন্য আমরা হালকা পানি ব্যবহার করেছি। আর সেই সঙ্গে আমরা দিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট ভালোভাবে মিক্স করে নিয়েছি বা কুক করে নিয়েছি। তো এরকম পর্যায়ে আসলে আমরা টমেটোটা দেব। তা টমেটোটা একটু শেষের দিকে দিলে কি হয়, টেস্টটা অনেক বেটার হয়। আমরা যে আলুগুলো ভাজি করে রেখেছিলাম সেটা দিয়ে আমরা এবার পরিমাণ মতন এখানে আমরা ঝোলের জন্য আমরা পানি দিয়ে নিয়েছি। তারপরে ঠিক এভাবে ফুটে আসলে ওপর থেকে আমরা যে মাছগুলো ভাজি করে রেখেছি সেগুলো ঠিক এভাবে আমরা দিয়ে নেব। তো আশা করি কারোরই বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনি পেয়ে যান। তার জন্য নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। আর আমরা যে সিক্রেট মশলাটা রেখেছিলাম শেষে দিয়ে দেব।